বরাবরের মতো আবারও চলে আসলাম আমরা ভৌতিক আড্ডাতে। আল্লাহ, রাত প্রায় বারোটা বাজতে আর মাত্র তিন মিনিট সময় আছে। প্রচণ্ড বাতাস হচ্ছে, আপনারা হয়তো বা জানেন বা শব্দ পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, আমরা পাচ্ছি। তো এবার আড্ডাটা একটু ব্যতিক্রম। কী রকমের ব্যতিক্রম তাও বলে দিচ্ছি। গভীর জঙ্গলে আমার ইসে দেওয়া থাকবে হিস্টোরিতে। গভীর জঙ্গলে দুই ভাই চলে আসলাম আগুন ধরিয়ে ভৌতিক আড্ডাতে।
তার সাথে ঘটে যাওয়া কিছু মর্মান্তিক ঘটনা বলবো বা যে পিকচারটা দিয়ে আমি দেখতে আছি সেটা হচ্ছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। যদিও বা ঘড়ির কাঁটায় বরাবর বারোটা বাজে, বারোটা বাজে জঙ্গলের ভিতরে আপনাকে নিয়ে আসছি।
জি
আমাকেও, আমারও ভয় করতেছে, আপনারও ভয় করতেছে। তারপর আপনি আমার চেয়ে অনেক বেশি ভৌতিক এক্সপিরিয়েন্সের সহযোগিতা হয়েছেন।
জি জি
তো আপনার সাথে কি কি ঘটেছে সেগুলোই আজকে আমাদের দর্শককে শোনাবেন। জি, আপনি শুরু করতে পারেন।
আমার আসসালামু আলাইকুম। আমার বয়স অত বেশি না, তবে আমার ছোট বয়সে বন্ধুদের সাথে অনেক আড্ডা মারতাম, রাত দিন রাত বসে এদিক ওদিক চলে যেতাম। মানে আগে তাস খেলতাম আগানা বাগানে বসে, এই বন্ধুদের সাথে এদিক ওদিক পিকনিক খেয়ে বেড়াইতাম। হয়তো রাত দুইটা একটা তিনটার সময় বাসায় ফিরতাম। একদিন আমার বর্তমানে সালটা আমার মনে নাই, বিশ্বকাপ ক্রিকেট চলে, বিশ্বকাপ ক্রিকেট খেলা চলে। তখন আমি আমার বাসায় টিভি নেই, আমার বন্ধুদের বাসায় গেছিলাম টিভি দেখতে। রাত্র এগারোটার সময় মানে বারোটার সময় খেলা শেষ হয়েছিল। খেলা শেষ হওয়ার পরে বন্ধুদের সাথে ওরা বলতেছে এখন তুই রাত্রে বাসায় যাস না, হয়তো সালটা দুই হাজার চোদ্দো কি পনেরো, না চোদ্দো কি ষোলো এরকম হবে।
তখন আমি ওদের সাথে আড্ডা মারলাম রাত্র প্রায় দুইটা পর্যন্ত, তাস খেললাম। খেলার পরে আমি ওরা বলতেছে বাসা থাইকা যা, পরে যাস, মানে সকালবেলা যাস, এত রাত্রে তুই যাইতে পারবি না, রাস্তাঘাট খুব খারাপ। আমি বলছি না, আমার বাসার দরজা গেট খোলা আছে, আমি আম্মুরে বলে আসছি আমি আসবো, তো আমার যাইতে হবে। তবে আমাদের এই জায়গায় একটা বাগান ছিল, মোল্লাবাড়ির বাগান, আগের মানুষ চিনবে, এখনও যারা বয়স্ক তারা চিনবে। অনেক ভয়ঙ্কর বাগান এই কারণ এই জায়গায় মানুষ দিনেও কেউ ঢুকতো না, ভুলেও করে বাগানটা কেউ দিনেও কেউ আসতো না, কারণ আসলেই নির্ঘাত পাশাইতো, তাই শয়তান লোক লইতো, ভয়ঙ্কর ভয়ঙ্কর বহুত কাহিনী আছে। দিনে তো দূরে কথা, মানে রাত্র তো দূরে কথা, দিনেও এই বাগানে কেউ যাইতো না। এখন হয়তো বাগান পরিষ্কার করে লাগছে, কাটতে মেটে ফেলাইছে এখন।
তো একটা ব্যাপার ভাই, আমি আমার দর্শকের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই। আমার ভাই একটা ব্যাপার কথা বলেছে, পাসরাইতো, I mean আমরা ঢাকাতে বলি আচার দিত, ঠিক আছে?
জি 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 জি
আর লগ লইতো that means হচ্ছে সাথে সাথে যাইতো তার বাসা অবধি বা তাকে ক্ষতি করার জন্য।
জি জি জি।
এইটাই বুঝাইছে, আপনারা একটু বুঝে নিয়েন। তারপরও কোথাও যদি আপনাদের কমেন্টস থাকে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। জি ভাই, আপনি তারপর বলেন।
এখন বর্তমানে বাগানটা কাইটে ফেলাইছে। এখন তো বর্তমানে তো বুঝিনি যে সব জনসংখ্যা বেশি, আগের মতো মানুষ অত ডরায় না, ভয় পায় না। এখন ঝোপ জঙ্গল কমে গেছে, ওই জায়গায় এখন অতটা ভয়ঙ্কর নাই, সবাই দিনে রাত্রে চলাচল করে, বাড়িঘর উঠে গেছে আশপাশ। এখন বর্তমানে নিরাপদ আছে, কিন্তু আগের মানুষ এটা জানে। আমাদের নিজের গরু আছে, অনেকগুলো গরু ছিল আগে, আমরা ওই ওই বাগানে আশপাশে নিয়ে বানতাম গরুটারে। অনেকবার পারসাইতো, মানে যাই দেখতাম যে গরুটা আশ্রয়া পরে শিং মাটির ভিতরে গাড়ি দিত, পরে আমরা যাই আবার যাই তুলতাম, চার পাঁচজন মিলে যাইয়া তুলতাম। আবার কোনো সময় ফাঁসির মতো পড়ে থাকতো, দড়ি কাটিয়ে দিতাম, এরকম অ্যাভেলেবেল হয়তো। হ্যাঁ, যাই হোক, পরে একদিন পরে আমার খেলা শেষ হওয়ার পরে, টাস টাস খেলা শেষ হওয়ার পরে আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি দিলাম। তো তখনকার আমার হাতে একটা সেট ছিল, বাটন সেট, ওয়ালটন ছিল, ওয়ালটন না জানি উইনস্টার ছিল, সরি উইনস্টার ছিল। তখন আমি লুঙ্গি পরা ছিলাম। আমাদের ওই মোল্লাবাড়ির বাগান থেকে আমি আসি না, কারণ ওই জায়গায় ভয়ঙ্কর জায়গা। ওরা বলছিল আমার একটু আগে যেতে, আমি বলছি না অত ইয়ে আগাই যাওয়া লাগবে না, আমি যাইতে পারবো। আমার একটু সাহস ছিল অনেক যদিও। পরে আমি স্কুল ঘর থেকে, আমাদের স্কুল ঘর থেকে ঘুরে আসতেছিলাম। আমি আমাদের আস্তে আস্তে স্কুল ঘর থেকে ঘুরে আসতেছি আসতেছি, প্রায় দুইটা বাজে প্রায়। তখন আমাদের বাড়ির পাশে মানে মেন রাস্তার লগে ওই জায়গায় একটা কবরস্থান ছিল, বলতে আমার দাদার কবরস্থান।
তিন রাস্তার মোড়ে আরও পুরনো কবরস্থান আছিল, ওই জায়গায় আবার বাদাম গাছ ছিল, বাঁশঝাড় ছিল, জাম্বুরা গাছ ছিল, এই তাল গাছ ছিল। তিন রাস্তার মোড়ে একটা তাল গাছও ছিল। দেখ পাশে আবার এক মাস্টারের একটা মাস্টারের বাড়িও ছিল, ওটা হচ্ছে মুসলিম মাস্টার, যাই হোক নাম বললাম, তার বাসা ছিল। পরে আমি যখন ঠিক আমার দাদার কবরস্থানের পাশে আসলাম, এর আগেও আমি যখন আসি তখন আমার শরীরে একটু লোমটা খারাপ ছিল রাত দুইটার সময়। আমি আমি ভয় পাই না, যে ভয় পাইলেই ভয়, ভয় পাইলেই ভয়, ভয় পাওয়া যাবে না, ভয় পেলে সমস্যা আছে। এই জন্য ওগুলো ভয় পেলে আমি সরাসরি রাস্তা থেকে হাঁটতেছিলাম। যাই হোক, এই আমার দাদার কবরস্থানের পাশে এলাম, হুট করে দেখলাম কবরস্থানের ভিতর থেকে একটা বিড়াল, সাদা একটা বিড়াল আমার পার কাছ থেকে দৌড় দিল ফুস করে। হ্যাঁ, সাথে সাথে আমি লুঙ্গিটা মানে লুঙ্গিটা আমি বাবাই পড়ছি, মানে মাটি লেভেল পড়ছি। কারণ আমার নানু তার স্বামীর কথা বলছিলাম, মানে আমার নানার কথা না, তার বাবার কথা বলছিল, তার বাবার সাথে অনেক ভৌতিক ঘটনা ঘটছিল। যে ওদিকে আমি যাইতে চাই না, তবে তারও নাকি বিলেতে দাগা দিছিল, তারপর সে লুঙ্গি নামাই পড়ছে, জানি বিড়াল জানি তার ঠ্যাঙ্গের তল থেকে জানি না যেতে পারে, এই কারণে ঠ্যাঙ্গের তল দিয়ে গেলে সমস্যা। আর বিড়াল সবসময় ঠ্যাঙ্গের তল দিয়ে দৌড় দিতে চায়, আর এই শয়তান ভূত এগুলো যদি ঠ্যাঙ্গের তল দিয়ে দৌড় দেয় তাহলে রক্ত কাটতে দেয়, পরে মানুষ মারা যায়। হুম, আর রক্ত কাটতে দিলে কোনো ওজায় কাজ করে না। হ্যাঁ, যাই হোক, পরে আমি লুঙ্গিটা নামাই পড়লাম আল্লাহর রহমতে। নামাই পরে আমি মোবাইলটা অন করিয়া বাতি বাতি জ্বলছিল মোবাইলের, এই মানে একটা ওয়াজ ছাড়লাম, মানে একটা সুরা ছাড়লাম। সুরা ছাড়ার পর আর কিছু নাই আশপাশে, সব নর্মাল। আমার মনে মধ্যে একটু ভয় ঢুকছে, আমি একবার চেয়েছিলাম ওই বাড়ির লোকের ডাক দেব, পরে বলি রাত বাজে দুইটা, এখন ওই বাড়ির লোকেরা ডিস্টার্ব করবো, এই জন্য ডিস্টার্ব, এই জন্য আমি ডাক দিই না। পরে আমি ব্যাগে যাইতেছিলাম, ব্যাগেও যাই নাই। পরে কি যে আছে ফলে আমি বাড়ির কাছাকাছি তো চলে আসছি। পরে আমার আবার সরাসরি বাসার দিকে হাঁটা শুরু করলাম। বলতে আমার পার দিকে তাকাই, এবার আমার রাস্তার দিকে তাকাইলাম সরাসরি সামনে, যে রাস্তার দিকে তাকাইছি পঞ্চাশ ফুট দূরে, পঞ্চাশ ফুট দূরে দেখি সাদা লম্বা দাঁড়াই আছে। পঞ্চাশ ফুট দূরে আমাদের পুষ্করিণীর পাড়ে, কবরস্থান ছাড়িয়ে আমরা পুষ্করিণী আছে, দরদর পুষ্করিণী বলা যায়। পুষ্করিণীর পাড়ে পুরনো একটা আমাদের বাথরুম ছিল, ওই বাথরুম সরাসরি রাস্তায় প্রায় নাহলেও বিশ হাতের মতো দাঁড়াই আছে, লম্বা সাদা কাপড় পরা।
আচ্ছা, আপনার কথা ফাঁকে একটা কথা বলতে চাই।
জি জি,
আমরা যদিও বা বাগানে আছি এখন, তো উপরে গাছ, মনে হচ্ছে প্রচণ্ড বাতাস বইতেছে, কিন্তু তারপর আমরা ঘামছি।
বাতাস, হুম
আর তাছাড়াও এখন খুব গরমের সময়, আপনারা জানেন, দেখছেন তো এত বাতাস হচ্ছে, হঠাৎ করে আমার ভয় করছে। আমি এক ওই পাশে বাথরুম আছে, কবরস্থান আছে।
সাইডে কবরস্থান আছে, বাথরুম আছে।
কবরস্থান আমি যদিও বা শুনেছি ভালো জিনিস থাকে, আর বাথরুম, পুরোনো বাথরুমের ভিতরে জিন ভূত এগুলো তো থাকেই। তো সব কিছু মিলিয়ে আমাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। দেখি এই ভাইয়ের সাথে আরও কি ঘটেছে আমরা তার মুখ থেকে সুন্দর করে শুনছি। জি ভাই বলেন।
পরে আমি ওই সাদা ওই কাপড় পরা লোকটা দেখা বলছি তো অবশ্যই কোনো খারাপ জিনিস। পরে তো আমার মোবাইলে তো ওয়া ই চলতেছে, সুরা চলতেছে, সুরা ইয়াসিনই বোধ হয় চলছিল। যাই হোক, চলার পরে আমি কই না, আমি সামনেই যাবো, যা আছে কপাল ইনশাল্লাহ। আর আমার মোবাইলে যেহেতু সুরা চলতেছে, আমার কাছে আসতে পারবে না। হ্যাঁ, তো আমি সামনে গেলাম, দেখো যায় না, আমি ওর দিকে তাকাই তাকাই গেছি। তবে এখন আমি ওর কাছ থেকে প্রায় বিশ ফুট কাছে, কাছাকাছি একেবারে, ও যায় না। পরে আমি ওর কাছ থেকে চোখ সরাই আমি ওর পার দিকে তাকাইছি, দেখি কি করা যায়। একটু দম দিছি, মানে একটা নিঃশ্বাস ছাড়ছি, নিচে তাকাইয়া পার দিকে তাকাইয়া আবার সামনে তাকাইছি, তাকাই দিয়ে হঠাৎ করে দেও নাই, কোথায় গেল? পরে তাকাই দিয়ে রাস্তার অনেক দূরে, প্রায় একশো ফুট দূরে এদিকে একটা বেল গাছ ছিল, ওই বেল গাছের ওই জায়গায় এখন বর্তমানে আমরা যারা আমরা আমরা যেই অবস্থানে আছি এর কাছে কাছেই আমি আছি, বসা আছি, ওই জায়গায় আসা ছিল ওইটা সরাসরি। ওটা গাছের ফল ফলতে আছে, সমস্যা নেই, ওটা রাখেন না। হ্যাঁ, পরে ও ওই জায়গায় লম্বা হইয়া দাঁড়াই আছে, হাফসা হাফসা দেখায়। হ্যাঁ, পরে আমি বলতেছি আমার যাওয়ার, আমার বাসা যাওয়ার জায়গা হয়েছে ওই ওই রাস্তা, মানে পুরন বাড়ি, পুরন বাড়ি না, ওইটা আমার নতুন বাড়ি যাওয়ার রাস্তা। আর আমার নতুন, আমরা আবার বাড়ি আবার ভিন্ন করছি, আর আমার বাসা যাইতে আবার নতুন পুরন বাড়ি দিয়েও যাওয়া যায়, পুরন বাড়ির পিছনেই আমাদের আমাদের বাসা। তবে আমি বলছি যে ও যেহেতু ওই জায়গায় আছে তো আমার কোনো সমস্যা নাই, আমি আমার পুরন বাড়ি দিয়ে আমি যাইতে পারবো। পরে ওই জায়গায় রয়ে গেছে, আমি আমার পুরন বাড়ি দিয়ে আস্তে আস্তে বাসায় চলে আসছি। এই পরে আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা হয় নাই, ওই আমার আর কিছু করতে পারে নাই। যাই হোক, এরকমের আমার আরও অ্যাভেলেবেল বহুত কাহিনী আছে, আমি নেক্সট টাইমে বলতেছি ইনশাল্লাহ।
তো এই ছিল ভাইয়ের প্রথম হিস্ট্রিটা। আমার কিন্তু প্রচণ্ড ভয় করছে, মনে হচ্ছে কেউ দূর থেকে আমাদের কাছে ঢিল ছুঁড়ে মারছে। আমরা গোল করে বসে একটু র্যাক দিয়ে গোল র্যাক করে মাঝখানটাতে বসে আছি, যাতে করে আমাদের ক্ষতি না করতে পারে। তো ঝিঝি পোকার আওয়াজ বা বিভিন্ন পোকামাকড়ের আওয়াজ আপনারা হয়তো আবার শুনতে পাচ্ছেন, এটা হয়তো গভীর রাতেই শোনা যায়।
গ্রাম্য অঞ্চলে রাত বারোটা প্রায়, কিন্তু অনেক রাত, বারোটা আফ চলে হচ্ছে বাজে। এই যে বাতাস বইতেছে, কিন্তু বাগানের মধ্যে আমাদের কাছে কোনো বাতাস মনে হচ্ছে না, লাগছে না শরীরে, সব পাতা ঝরঝর করছে। জানি না বাকিটা আল্লাহর ইচ্ছা কি হয়। তো ভাইয়ের প্রথম গল্পটা ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এরপর আলামিন ভাইয়ের কাছে আমরা আরও দ্বিতীয় গল্প শুনবো, ভৌতিক গল্প, দেখি তার সাথে আর দ্বিতীয় গল্পটা কি হয়েছে। জি ভাই, আপনি বলতে পারেন।
আচ্ছা, এটাও অনেক আগের কাহিনী। আমার বর্তমানে লাইফে কোনো কিছু না, বর্তমানে লাইফে একটা হয়েছে ঢাকা বৈশা কিছুদিন আগের, ওটা আমি নেক্সট টাইমে বলতেছি, এই মাস চার পাঁচ আগে তোমার ঢাকা বৈশা সমস্যা হয়েছে একটা।
আচ্ছা,
যাই হোক, ওটা আমি নেক্সট টাইম বলতেছি। একদিন আমাদের বাড়ির পাশে, বাড়ির ভিতরেই এক দাদা হয়, তারা ফ্যামিলি সহ সবাই ঢাকা থাকে। ঢাকা থাকে পর এখন ওরা বাড়িতে আসবে। আমাদের বাড়ির পাশ দিয়ে নদী আছে, নদী, হ্যাঁ, ও নদী থেকে আবার লঞ্চ যায়, লঞ্চে তারা আসবে। একদিন রাত্র বারোটা সাড়ে বারোটার সময় হয়তো আম্মুর কাছে একদিন ফোন দিছে। আর গ্রামে যখন বাড়ি, এখন বর্তমানে তো মানুষ হয়তো নয়টা দশটার সময় ঘুমায়, কিন্তু আগে আমরা এশারের এশারের সময় আমাদের এক ক্লাসে ঘুম হয়ে যেত, মানে এক ঘন্টা ঘুম হয়ে যেত যখন আরও দুই চার পাঁচ বছর আগে, দশ বছর আগে। এখন তো সবাই একটু মডার্ন হয়েছে। আমার
প্রচণ্ড বাতাস হচ্ছে, প্রচণ্ড বাতাস হচ্ছে, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
আগে আমাদের বাড়িতে কারেন্টও ছিল না, এখন তো সব জায়গায় কারেন্ট ঢুকে গেছে। যাই হোক, এখন সে আমার আম্মুর কাছে ফোন দিছে, ঢাকা থেকে ফোন দিয়ে বলে, আমার দাদা হয় সে, যে বৌমা আলামিন কি বাড়িতে আছে? বাড়িতে থাকলে আজকে ওর দাদুরে ওর ফুবুরে আমি লঞ্চে উঠাই দিছি, ওদের নিয়ে আসে, ওই কাটা দিয়ে যাই একটু দিন নিয়ে আসে। পরে আম্মু আম্মু ঘুমে গেলে টাইম দেখে নাই। আম্মু বলতেছে, আলামিন তোর দাদুরে আর তোর ফুবুরে লঞ্চে উঠে দিয়েছে, যাই একটু নিয়ে আসিস। পরে আমি নিয়ে আসিস বলতে আমি সাথে সাথে উঠে গেছে। তখন বাজে মানে রাত্র এগারো একটার মতো বাজে হাইস্ট, আমি টাইম দেখি নাই কিন্তু। পরে আমার ওই ওই ফোনটা নিয়েই, ইউনিস্টার ফোনটা নিয়েই আমি চলে গেছি, কিন্তু টাইম দেখি নাই। আর যে জায়গায় লঞ্চ ঘাটে ওই জায়গায় ঘাট দেয়, ওই জায়গায় অনেক দূর, আমাদের বাসা থেকে যাইতে হাঁটতে যেতে প্রায় আধা ঘন্টা লাগে।
কিন্তু ওই জায়গাটা তো দূর, কিন্তু ওই জায়গাটা যে রাস্তা থেকে যে যাওয়ার যে রাস্তা, ওই জায়গায় কোনো বাড়িঘর থাকে না, বাড়িঘর না, নদীর পাশ দিয়া একটা বাড়ি একটা বাড়ি বাজে মাঝখানে হিন্দু বাড়ি। এরপর যে জায়গাগুলো সম্পূর্ণ কোলা এবং বাগান, খুব ভয়ঙ্কর জায়গা, জনগণ খুব কম চলে। আগে রাস্তাঘাট অনেক জঙ্গল ছিল। যাই হোক, আর একটা ব্রেক ফিল্ডও আছে ছোটোখাটো, ব্রেক ফিল্ডটা বন্ধ, ব্রেক ফিল্ড মানে কেউ থাকে না, চলে না, অনেক আগের ব্রেক ফিল্ড। পরে আমি আস্তে আস্তে আল্লাহ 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 করতে করতে মোবাইলে ওয়াজ ছেড়ে গজল ছেড়ে চলে গেছে। যাই
তখনও আপনি দেখেননি রাত একটা বাজে?
না, আমি আমার মাথায় টাইমের কোনো খেয়াল নাই,
আচ্ছা,
হালকা হালকা জোনাকি রাত চলে, হালকা হালকা, মানে ফুল জোনাকো না, সামথিং। হ্যাঁ,
ব্রেক ফেল টু কি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি আর একটু সহজ করে বলবেন, অনেকে বোঝে নাই break fail to.
Brick felt মানে ইটের, ইট বানায় ব্রিক ফেল্ট, এটাকে বলে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
পুরোনো ব্রিক ফেল্ট মানে ওই জায়গায় আগে বানাইছিল, এখন আর বানায় না, বন্ধ আছে, ভাঙ্গাচোরা করেছে।
হ্যাঁ।
পরে মানে রাস্তাটা খুব ভয়ঙ্কর রাস্তা। পরে আমি যাই যেতে প্রায় আধা ঘন্টার পরে আমি আমার আধা ঘন্টা পঁচিশ মিনিটের মধ্যে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছাইছি। পৌঁছানোর পরে মূল গন্তব্যস্থানে পৌঁছে নেই, মানে এর আগে আমাদের একটা গাড়ি স্ট্যান্ড আছে, বাস গাড়ি স্ট্যান্ড। আমি বাস সাতটার মধ্যে বাস আর আসে না, সাতটার মধ্যে চলে। আমি ওই জায়গায় যাইয়া দেখি একটা লোক আছে ওই জায়গায়, কেউ নেই, খালি ওই জায়গায় একটা লোক আছে।
ও মাই গড, আমার শরীরের পশম দাঁড়ায় গেছে।
হুম, লোক আছে। পর আমার শরীরটা হঠাৎ করে আজকে একটু হারাইলো, মানে ই হয়ে গেল, জাকি মারছে, সমস্যা নাই, হুম, আল্লাহর রহমতে সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, পরে আমি ওই লোকটার কাছে জিগাই, ভাইজান লঞ্চ কি আসছে? কিন্তু আমি কিন্তু তখনও কিন্তু মোবাইলের লাইট, মানে মোবাইল লাইট জ্বলে, কিন্তু আমি মোবাইলের ঘড়ি দেখি না। আল্লাহর এই হুকুম আমার মনে হচ্ছে কেউ ভুলেই রাখছে। হ্যাঁ, আমি কিন্তু জানি যে লঞ্চ হয় পাঁচটায়, ভোর পাঁচটায়। আমি বলছি, ভাই লঞ্চ কি আসছে? আমি একা। সে বলে ইয়া না, লঞ্চ গেছে। সে বলে আমার লঞ্চ গেছে ওই সামনের, মানে ওই আপনি আপনার লঞ্চ স্ট্যান্ডে যান। আমি ভাবছি কি ওরা তো লোক বেশি, ও আমার দাদু আমার ফুবু ওর লগে বাইছিল, হয়তো আমাদের ওই গাড়ি স্ট্যান্ড করে নামাই দেবে। সে বলছে না, আপনি লঞ্চ স্ট্যান্ডে যান। আমি আবার কাটা দিয়ে বাজার পাড়াইয়া, বাজার অনেক বড় বাজার পাড়াই, আমি লঞ্চ স্ট্যান্ডে গেছি, উনি খেয়াঘাট গেছি। ওই খেয়াঘাট দেখি হ্যাঁ একটা লোক আছে খেয়াঘাটের। তো আমি আমি ভাবছি হয়তো মাঝি। বলি ভাই লঞ্চ কি আসছে?
হে বলে লঞ্চ তো চলে গেছে। আমি কই কী রে, আমার ফুবু আসলো, দাদু আসলো, হ্যাঁ হেরা নামলো না, লঞ্চ চলে গেছে। হে কইছে, হে বললে কি আমারে লঞ্চ লঞ্চ গাড়াইবে আমার বগা খাওয়ায়, বগা খাওয়া আছে। বলছি ভাই বগা খাওয়া যাবো কোন জায়গায় দেয়া? হে আমার ওই জায়গায় আরেকটা ব্রিক ফিল্ড আছে, ওটা রানিং ব্রিক ফিল্ড, কিন্তু রাত্রে বন্ধ ছিল কাজ। আমি ওই ব্রিক ফিল্ডের ভিতর দিয়া ওই ফিল্ড দিয়ে আমি বগা খাওয়া ঘাট যান। আমিও তার কথা মতো আমি যাইতেছি, কিন্তু টাইম ফলো করি না। কারণ ব্রিক ফিল্ডের ভিতর দিয়ে ভাই আমি কোনো সময় ব্রিক ফিল্ডের ভিতর ঢুকি নাই। পাজা পাজা করা, ইট করা, মানে ইট হয়তো মনে হয় পড়বে না কী করে আমি জানি না। ওই ভিতর দিয়ে বোঝায় মন্দিরের মতো কেমন মানে ভয়ঙ্কর, মানে চিপার ভিতর দিয়ে আমি যাইতেছি, লোকও দেখি না, মানে খুব ভয়ঙ্কর, মানে বোঝা ইট পড়বে না কি করবে আমি জানি না। রাত্রবেলা তাও বিশাল বিরা বিশাল বড় ব্রিক ফিল্ড, ব্রিক আপনারা মুভিতে যেরকম দেখেন যে পুরোনো ব্রিক ফিল্ডগুলো হেতলা পড়া ওই রকমের মানে ব্রিক ফিল্ডটা। হুম,
দর্শকের উদ্দেশ্যে আমি আরেকবারও বলছি, ব্রিকফিল্ড বলতে ওইটাকেই বোঝানো হয়েছে যেটা হচ্ছে পুরনো ইটের ভাটা, যেটা ইটের ভাটা আর শ্যাওলা পড়া, যেটা পুরনো শ্যাওলা পড়া, সের ভিতর থেকে রাত প্রায় একটা আফ বাজে, তার ঘড়ির টাইমের প্রতি কোনো খেয়াল নেই, সে যাইতেছে, এই এর কাছে জিগাচ্ছে, ওর কাছে জিগাচ্ছে।
জি, ইটের বেড়া। জি জি। তখন বাজে প্রায় রাত দুইটা, কারণ আমি এদিক দিয়ে একটা সময় রওনা দিছি।
বাসা থেকেই প্রায় সে একটার সময় রওনা দিয়েছে, রাত প্রায় দুটা বাজে। দুজন অপরিচিত ব্যক্তির সাথেই সে জিজ্ঞাসা করেছে যে লঞ্চ কি আসছে। একজন বলছে যে আপনি ওই জায়গায় যান, আরেকজন তাকে বলছে লঞ্চ চলে গেছে। তারপরও সে হাঁটছে অজানা উদ্দেশ্যে, কোথায় যাবে, কোথায় তার ফুবুর সাথে দেখা হবে, তার দাদির সাথে দেখা হবে সে আজও জানে না, কিন্তু তার সাথে কি ঘটতে যাচ্ছে সেই জানে আর আল্লাহ জানে। দেখি আমার ভাই কি বলে।
পরে আমি ওই ব্রিক ফিল্ড পাড়ায় দিয়ে আমি ব্রিক ফিল্ডের পিছন সাইডে গেছি, মানে পিছন সাইডে গেছি জঙ্গল। পরে জঙ্গলের ভিতর দিয়ে একটু শিলে আছে, মানে মানুষ চলাচল করে সেই রকমের শিলে আছে। মানে আমি ওই শিলা দিয়ে একটু সামনে গাইলাম, দেখি সব খালি বুঝছিল তার জঙ্গল, ছোট্ট একটা হোতাখাল, মানে লাফ দিয়ে পারান যাবে না, একটু একটু বড়, মানে লাফ দিয়ে পারান যাবে না এরকম একটা খালি বাঁশ ফালানো।
দর্শকের উদ্দেশ্যে আমি আরেকটু বলছি, শিলা বলতে এতটুকুই, গ্রাম অঞ্চলের মানুষ যখন এক সাইড দিয়ে হাঁটে তখন ওই যাতে পায়ের একটা চিহ্ন পড়ে যায়।
জি জি জি।
I mean ওইটা কি আমার ভাই শিলা বলছে, আপনারা বুঝে নেবেন। তারপর বলেন ভাই।
পরে খালি একটা খালি বাঁশ ফালানো, ওই বাঁশ পাই ওপার যাইতে হবে, কিন্তু ওপার যাইয়া মানে এক চাকা দিলে ওপার, মানে একটা পা দিলে ওপার, ওপার দিয়ে আর কোনো মানুষ যাওয়ার কোনো মানে ই নাই, রাস্তা নাই।
রাস্তা নাই,
পরে হঠাৎ করে আমার শরীর লোম সব খাড়াই গেল ওই জায়গায় বসে।
হুম।
তো বলছি, আমি বলছি কিরে আমি কোথায় আসলাম?
আমারও শরীরের পশম দাঁড়িয়ে গেছে এই ঘটনা শুনে।
আমি জীবনে কোনো সময় এই জায়গায় আসি নাই, আর ওই জায়গায় কোনো রাস্তা নেই, আমি কোথায় আসলাম? তখন আমি মোবাইলের দিকে তাকাই, তখন
ও মাই গড।
তখন আমি মোবাইলের সময় দিকে তাকাই তাকাই দিই রাত বাজে তিনটে। তখন এই তো আমি খুব ভয় পাইয়ে গেছি, মারাত্মক ভয় পাইছি। পরে আমি বলি আমার কী ফুবু কী দাদি আর কি কি, আমি তাড়াতাড়ি বাসায় ফেলতে পারলে হয়।
হুম
আমি আল্লাহর জিকির করতে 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 কী বলবো, আমার গার পুরো গামাই গেছে। আমার যতই স্পিড আছে আমি তাড়াতাড়ি হাইটেছি, কিন্তু আমি খালি দৌড়ই নেই। কারণ দৌড়ই নেই যে আমি মনে মনে ভয় পেলে কিন্তু মনটা ভয়টা প্রকাশ করি নাই, দৌড়ে গেলে আমার ভয় আরও বাড়বে।
হুম
এই জন্য আমি বলছি এই জায়গায় ভয় পাওয়া যাবে না। মানে আমার নিজের নিজে কন্ট্রোল করছি, খুব কন্ট্রোল করছি। কারণ আমি ছোটোকাল থেকে আমার দাদুর কাছে, আমার দাদার কাছে, আমার নানার কাছে অনেক গল্প শুনছি, অনেক সত্যি সত্যি কাহিনী শুনছি। এই জন্য আমি ভয় পাই নাই, কারণ তারা সব সব ইতি বলছে যে ভয় পাওয়া যাবে না, ভয় পাইলে তোমার বিপদ।
হুম
এখন ওই জায়গায় আমার রাস্তা ছিল দুইটা, হয় ভয় পাওয়া নয় সাহস থাকলে চলে আসা, ভয় পাইলে শেষ।
হুম।
এই জন্য আমি সাহস রাইখা আমি হেভি স্পিড হাইটা আল্লাহ আল্লাহ করে বাড়িতে আসছি। বাড়িতে এসে বাড়িতে এসে আমি দেখি নাই কয়টা বাজে, কিন্তু তিনটার সময় ওই জায়গায় দিয়ে রওনা দিয়েছি। এসে আমার আম্মুর অনেক মন্দ করেছি। মন্দ করার পরে আমি সাথে সাথে ঘুমাই পড়ছি বাসায় এসে। ঘুমে গেলে উঠা মানে ছয়টা সাতটা বাজে, ঘুমে গেলে উঠে আমি ব্রাশ করতে করতে আমাদের পুষ্করিণী পাড়ে যাইতেছি। তখন দেখি তারা ব্যাগ বস্তা লইয়া আইতেছে, আয়ার কয় তোরে কইলাম যাইতে তুই গেলি না। তখন আমি বললাম যে আমি তো গেছিলাম রাত্রে, আল্লাহ আমার কোনো ক্ষতি হয় নাই, ইনশাল্লাহ আমি ফিরতে পারছি, আল্লাহ কাছে হাজার হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ। এই কারণে আর অনেক কাহিনী আছে, ইনশাল্লাহ আমি অবশ্যই সব কিছুই বলবো।
তো দ্বিতীয় ঘটনাও আমরা শুনে নিলাম ভাইয়ের মুখ থেকে। তো তার কাছ থেকে একটা জিনিস ভালো ছিল, সে আল্লাহকে ভরসা করেছিল, যাই হোক আল্লাহ তো তার সাথে আছে।
জি, আমি ইনশাল্লাহ আল্লাহ সবসময় আমার ভরসা করছি।
সর্ব অবস্থায় সে আল্লাহকে স্মরণ করেছে। আর কেউ এই অবস্থা বাঁচাতে না পারলে অবশ্যই আল্লাহ বাঁচাবে। অবশ্যই কেউ যদি আল্লাহকে এ রকমের বিশ্বাস করে যে আমার আল্লাহই আমার জন্য সব, সেক্ষেত্রে আল্লাহই তাকে বাঁচায়, প্রোটেক্ট করে, I mean.
জি ইনশাল্লাহ।
তো দ্বিতীয় ঘটনাও খুব ভয়ানক ছিল, তার কাছে অনেক কিছুই ঘটতে পারত।
একা একলা মানুষ এত রাতে, প্রায় রাত একটাই বলেছে, তিনটা বলেছে।
নদীর কাছ থেকে চলাচল করা,
নদীর মাঝে দিয়ে রাস্তা, মেঠো পথ, গ্রাম্য অঞ্চলের রাত, কোথাও বাড়িঘর নেই, একা মানুষ, কারেন্টও নেই।
কারেন্টও চলে না, কোনো কারেন্টও নেই।
ও আল্লাহ, জানি না সেই অবস্থাতে আমি হলে কি করতাম। আর আমার ভাই যারা আমাদের গল্পগুলো শুনবেন বা শুনেছেন, তাদের এই সিচুয়েশনে আপনাদের কি অবস্থা হবে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা রাত বারোটা আফ হয়ে গেছে, প্রায় একটার কাছাকাছি। বাগানে বসে মিটিমিটি আগুন জ্বলছে, সেই অবস্থায় আপনাদের সাথে ভৌতিক একটা এক্সপেরিয়েন্স শেয়ার করছি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ঘটনা আমরা আবার আপনাদের কাছে নিয়ে আসব। আজ এ বলেই এই জায়গায় ঘটনাটা শেষ করছি। আল্লাহ হাফেজ।